মান কচুর মানে হচ্ছে, আরে না না, মান কচু দিয়ে তৈরি হবে দারুণ মজার মজার রেসিপির জন্য আমি এখানে একটা মানকচু নিয়েছি। মানকচুটা আমাদের বাড়িতেই লাগানো হয়, আর এই মানকচুগুলো আমাদের নিজস্ব জমিতে হয় বলে খেতেও কিন্তু দারুণ মজা। আমি মানকচু তিন টুকরা করে নিয়েছি। প্রথমে এক ফালি মানকচু ঠিক এভাবে কেটে নিচ্ছি। প্রথমে এভাবে মাঝখান দিয়ে ফালি করে নিয়ে উপরের অংশটা হালকা করে ধরে ছুরির সাহায্যে এভাবে ভালোভাবে কেটে নেব।
এক
একবার যখন ভালোভাবে আমার কুচানো হয়ে যাবে তখন আমি মানকচুটা আবার উল্টে দিয়ে হালকা করে একটু বাঁকা করে নিয়ে আবার ঠিক একই রকম ভাবে অপর পাশেও কেচে নেব।
হালকা প্রতিটা
এটা কচু ঠিক একই রকম ভাবে এভাবে কেচে নেব যাতে ভিতর পর্যন্ত সিদ্ধ হয়। এখন একটা পাত্রে লবণ দিয়ে আমি লবণ পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এরই ফাঁকে এই কচুটা যেহেতু আমি ফ্রাই করব তার জন্য একটা ঘন ব্যাটার তৈরি করে নেবো। আর আমি ব্যাটারটা কিভাবে তৈরি করেছি চলেন দেখিয়ে দিই।
এখানে
এখানে নিয়েছি বড় চামচের 1 চামচ বেসন, তার সাথে 1 চামচ চালের গুঁড়া, হলুদ, লবণ, মরিচ, ধনে গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, তার সাথে হাফ চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা।
এখন
অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর কচুটা আমি ফ্রাই করব, ছোট বড় সবাই খাবে, তার জন্য এখানে আমি কিছুটা তেঁতুল অ্যাড করেছি।
যেহেতু
আর আমাদের কচুটাতে একেবারে গাল লাগে না। তাছাড়াও এখানে দিয়েছি 1 চামচ পরিমাণ কালো জিরা আর সাদা তিল, তার সাথে কিছুটা ধনে পাতা দিয়ে ঠিক ঘন এভাবে থকথকে একটা ব্যাটার তৈরি করে নিয়ে কিছুটা পানি থেকে উঠিয়ে আমি ব্যাটারের মধ্যে এভাবে কোট করে নিয়েছি।
কচু
আর বেশ কিছুক্ষণ তেলের ভিতরে এপাশ ওপাশ করে উল্টিয়ে ভেজে নিচ্ছি। কচুটা ভাজার সময় চুলার আঁচটা একেবারে লোতে দিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। আর কচুতে একটু গাল লাগার ভয় থাকতেই পারে, ভালোভাবে এপাশ ওপাশ করে উল্টিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে কচুর গোড়া। অনেকে গোড়া খায় না, ফেলে দেয়, আবার আগুনে পুড়িয়েও খায়, কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো পানিতে সিদ্ধ করে কচুর গোড়ার অংশটা ভর্তা করে খাবে। এর জন্য ছোট ছোট টুকরা করে আমি পানিতে কচুটা সিদ্ধ করে দিয়েছি। আর ভর্তা রেডি করার জন্য প্রথমে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে 4টা শুকনো মরিচ, 4টা কাঁচা মরিচ আর পেঁয়াজ রসুন সবকিছু একসাথে করে ভেজে নিই। তার সাথে দিয়ে দিয়েছি কিছুটা কুচো চিংড়ি। চিংড়ি দিলে ভর্তার স্বাদটা আরো বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। সমস্ত উপকরণ সিদ্ধ হওয়া পর্যন্ত আমি হালকা করে নেড়ে ভেজে উঠিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের সাথে লবণ। লবণ দিয়ে চটকালে শুকনা মরিচটা ভালোভাবে ম্যাশ করা যায়। এরই ফাঁকে কিন্তু আমার কচুটাও সিদ্ধ হয়ে গেছে। আর কচুটা আমি গরম গরম ঠিক এভাবে ম্যাশ করে নিই। যে কোনো ভর্তাই কিন্তু গরম গরম ম্যাশ করে নিতে হয়, তাহলে কিন্তু ভর্তাটা খেতে আরো বেশি ভালো হয়। আর এখন অ্যাড করে দিয়েছি ধনের পাতা, তার সাথে দিয়ে দিয়েছি আরো 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিলে ভর্তার স্বাদটা আরো বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। ভাত কিন্তু একটু সেদিন বেশিই লাগে, কি তাই না? অনেকে তো অনেক রকম কোরমা খেয়েছেন, চলেন এখন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কচুর কোরমাটা করলাম। কচুটা একভাবে ফালি দিয়ে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কেচে নিচ্ছি। আর সমস্ত কচু কিন্তু একইভাবে কেচে নিতে হবে। আর লবণ পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। কি কচুর কোরমা শুনে অবাক হচ্ছেন? বাড়িতে যদি মেহমান আসে ডিম মাছ মাংসের কোরমা না করে কচুর কোরমা করে পরিবেশন করবেন, তারাও অনেক প্রশংসা করবে আপনার। কচুর কোরমা সেটা খেতে কিন্তু বেশ হয়। কচুটা প্রথমে হালকা তেলে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে।
লাল করে ভাজা যাবে না। সবগুলো কচু আমি এপাশ ওপাশ করে হালকা তেলে ভেজে নিচ্ছি। আর কচু রান্না করতে কিন্তু বেশি তেল লাগবে না। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে তার সাথে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ আর বাটা পেঁয়াজ দিয়েছি 1 চামচ।
হালকা
হালকা করে নাড়া দিয়ে তার সাথে অ্যাড করে দিয়েছি লবণ, মরিচ আর দুধ। আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু দুধ দিয়ে করব। এখন একটু সময় নিয়ে মিডিয়াম হিটে রেখে পেঁয়াজ মরিচের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম বাটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে নর্মাল যে কোনো বাদামও দিতে পারেন। আর আমি সম্পূর্ণ রান্নাটা যেহেতু বলেছি দুধ দিয়ে করব, তাই একটু পরপর দুধ দিয়েছি আর বারবার কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসছে তখন আমি কচুটা দিয়েছি, তার সাথে 4 থেকে 5টা ফালি করা কাঁচা মরিচ আর দুধ দিয়ে আবারও সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন ঢাকনা দিয়ে ঢেকে হয়ে গেছে তখন আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে দিয়েছি আর দেখছি কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা।
সিদ্ধ
কচুর এই কোরমাটা রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, কচুটা সিদ্ধ হবে যেন ভেঙে না যায় বা গলে না যায়। আর এখন আমি অ্যাড করে দিয়েছি ভাজা জিরার গুঁড়া আর 1 চামচ পরিমাণ ঘি। ঘি না দিলে কি কোরমার আসল স্বাদটা পাওয়া যায়? কোরমার গ্রেভিটা কেমন ঘন হয়েছে, খেতে কিন্তু দারুণ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।